উনিশশো পঁচাত্তর সাল পনেরোই আগস্ট, অর্থাৎ আজকের এই দিনে জাতির এক মহান সন্তানকে, মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নির্মমভাবে হত্যা করা হয়। তার হত্যার মধ্য দিয়েই বাংলাদেশের রাজনীতিতে নতুন ক্ষমতার পালাবদল ঘটে এবং এই পালাবদল যিনি ঘটান তার নাম হচ্ছে খন্দকার মোশতাক, অর্থাৎ বঙ্গবন্ধুর অতি বিশ্বাসী আপনজন মানুষ, যিনি বঙ্গবন্ধুর মন্ত্রিসভার একজন মন্ত্রী ছিলেন। তিনি পরবর্তীতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যার পরবর্তীতে ক্ষমতার পালাবদল ঘটান এবং নতুন করে ক্ষমতা প্রতিষ্ঠা করেন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করার পর তেইশ জন মন্ত্রী পরিষদ নিয়ে তিনি একটি রাষ্ট্র গঠন ব্যবস্থা চালু করেন। তেইশ জনের একুশ জনই ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মন্ত্রী পরিষদের লোক। তারাই পরবর্তীতে খন্দকার মোশতাকের মন্ত্রিসভায় যোগদান করে। তৎকালীন প্রশাসন, সামরিক বাহিনী সব কিছুই ধারাবাহিকভাবে পরিচালিত হচ্ছিল। অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার পরে দেশের যে সামরিক বাহিনী, প্রশাসন, তার কোনো কিছুরই পালাবদল ঘটেনি। ধারাবাহিকভাবে সেইগুলো পরিচালিত করতেছিল খন্দকার মোশতাক। এবং এই খন্দকার মোশতাককে যিনি শপথ পড়িয়েছিলেন তার নাম হচ্ছে এইচ টি ইমাম, অর্থাৎ যিনি মন্ত্রী পরিষদের সচিব ছিলেন বঙ্গবন্ধুর আমলে, তিনি খন্দকার মোশতাককে রাষ্ট্রপতির শপথ পড়িয়েছিলেন। এ পর্যন্ত ঠিক ছিল যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যারা হত্যা করেছিল তারা মীরজাফর, তারা দেশের সাথে বেইমানি করেছে, বঙ্গবন্ধুর সাথে বেইমানি করেছে, তারা ক্ষমতার পালা বদলে মোশতাকের সাথে হাত মিলিয়েছে। কিন্তু শেখ হাসিনা উনিশশো একাশি সালে যখন দেশে আসলেন, উনিশশো ছিয়ানব্বই সালে তিনি ক্ষমতায় বসলেন। তারপর কি হলো? তারপর দেখা গেল খন্দকার মোশতাকের সাথে যে তেইশ জনের একুশ জন, অর্থাৎ আওয়ামী লীগের যারা খন্দকার মোশতাকের মন্ত্রিসভায় যোগ দিয়েছিলেন, তারাই উনিশশো ছিয়ানব্বই সালের শেখ হাসিনার বিভিন্ন আসনের এমপি প্রার্থী ঘোষিত হলো অধিকাংশই। রাজনৈতিক বৃহৎ স্বার্থে শেখ হাসিনা সেদিন তার বাবার হত্যাকারীদের সাথেই সংসদ সদস্য হলেন। শুধু তাই না, উনিশশো ছিয়ানব্বই সালের ধারাবাহিকভাবে পরবর্তীতে শেখ হাসিনা যতবারই ক্ষমতায় এসেছেন ততবারই এই খন্দকার মোশতাকের মন্ত্রিসভায় যারা ছিলেন তারা বা তাদের পরিবারের সদস্যকে ধারাবাহিকভাবে তিনি নমিনেশন দিয়ে দলে রেখেছেন।
এটা থেকে কি প্রমাণিত হয়? এটা থেকে প্রমাণিত হয় শেখ হাসিনার কাছে তার পিতার মৃত্যুর চাইতে তার নিজের স্বার্থ অনেক বড়। পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস হলেও পনেরোই আগস্টকে ঘিরে আওয়ামী লীগ শোকের ব্যবসা করে, শোকের রাজনীতি করে। বাংলাদেশের সাধারণ মানুষ পনেরোই আগস্টকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্মরণ করল, আওয়ামী লীগ এটাকে নিয়ে স্ট্যান্ডবাজি করে। এই হচ্ছে আওয়ামী লীগের চরিত্র।